আসসালামু আলাইকুম। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আলুর দাম কিন্তু আপনারা জানেন এখন একটু কমে গেছে। তো এটা কিন্তু কমে যাওয়ার পিছনে কারণ হচ্ছে বাসা বাড়ি থেকে কিন্তু সকলে এখন আলু ছাড়তেছে, কারণ প্রত্যেকটা জায়গায় কিন্তু আলু পচে নষ্ট হচ্ছে, যে কারণে কিন্তু সকলে একসঙ্গে আলু বিক্রি করতেছে, যে কারণে বাজারে চাহিদার তুলনায় আমদানি বেশি হয়, এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো আমি যে আপডেট বাজারটা তুলে ধরি এটা কিন্তু জয়পুরহাট সদর উপজেলার বাজার। আর কৃষক পর্যায়ে যে বেচাকেনা হয় বা কৃষকরা যে মূল্যটা পেয়ে থাকে আমি কিন্তু সেই মূল্যটা আপনাদের মাঝে তুলে ধরি। তো আজকে উনিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আজকে জয়পুরহাট সদর উপজেলার বাজার হচ্ছে সাদা ডায়মন্ড আলু চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা এবং লাল স্টিক জাতের আলু চারশো থেকে চারশো দশ টাকা সর্বোচ্চ প্রতি মণ কিন্তু বেচাকেনা হচ্ছে। এবং দেশি পাকড়ি আলু কিন্তু বেচাকেনা হচ্ছে তিন মিল সাইজের ভালো আলু যেটা, সেটা তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং যেটা একদম বড় আলু সেটা কিন্তু তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা এবং সাপ্লাই আলু চারশো বিশ তিরিশ সর্বোচ্চ প্রতি মনে কিন্তু বেচা কেনা হচ্ছে। তো আলুর দাম কিন্তু গত দুই থেকে তিন দিন তিন দিন থেকে কিন্তু স্বাভাবিক পর্যায়ে রয়েছে, অর্থাৎ দাম কিন্তু বৃদ্ধিও পাচ্ছে না, দাম কমতে হচ্ছে না। তো এর মধ্যে একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে শোনা যাচ্ছে যে রাজশাহী এবং আশপাশ জেলাগুলোতে কিন্তু আলু কোল্ড স্টোরেজ থেকে বের হচ্ছে। সাত থেকে আটটি স্টোরের খবর কিন্তু পাওয়া গেছে। তারা কিন্তু আঠারো টাকা কেজি দরে আলু কিন্তু বিক্রি করতেছে, স্টোর থেকে বের করতেছে। তো আঠারো টাকা কেজি যদি বের করে তাহলে তাদের কিন্তু মোটামুটি দুই দুই টাকা বা তিন টাকা কিন্তু লাভ থাকার কথা, কারণ যে সকল আলু তারা বের করতেছে এটা কিন্তু একদম সর্বনিম্ন দামে তারা আলু কিনে বা ক্রয় করে কিন্তু কোল্ড স্টোরেজে রেখেছিল। অর্থাৎ যখন স্টিক আলুর দাম ছিল দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে, তো সকল খরচ সহ কোল্ড স্টোরেজ সকল খরচ সহ ভাড়া সহ বস্তা সহ তাদের মোটামুটি পনেরো থেকে ষোলো টাকা কিন্তু খরচ পড়ে গেছে। দুই থেকে তিন টাকা কিন্তু তাদের এখন যারা বিক্রি করতেছে তাদের কিন্তু লাভ থেকে যাচ্ছে। আবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে বাইরের আলুর দাম এগারো থেকে তেরো টাকা বা কোথাও কোথাও কিন্তু রাজশাহীর চোদ্দো টাকাও বিক্রি হচ্ছে, তাহলে কোল্ড স্টোরেজের আলুর দাম আঠারো টাকা কেমনে হয়? তো এটার কারণ হচ্ছে বাইরের আলু যেগুলো রয়েছে এগুলার কোয়ালিটি মান কিন্তু একদম খুবই খারাপ, কারণ আলু পচে নষ্ট হয়ে গিয়েছে, পোকা ধরতেছে। পাশাপাশি আড়তে আলু এনে দুই থেকে তিন দিন রাখার পর যারা বিক্রি করতেছে তাদের আলু কিন্তু অর্ধেকটাই নষ্ট হয়ে যাচ্ছে, আমি খোঁজ খবর নিয়ে দেখেছি। তো এই কারণে কিন্তু বাইরের আলুর দাম কিন্তু অনেকটাই কম, আর কোল্ড স্টোরেজের আলু যে দুই একটা কোল্ড স্টোরেজ থেকে আলু বের হচ্ছে তো সেখানকার স্টোরগুলোর আলুর দাম কিন্তু মোটামুটি বেশি। তো এই কারণেই কিন্তু দাম কম এবং বেশি। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন বিষয়টা। তো আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু আপনাদের অথেন্টিক বাজার তুলে ধরি, অর্থাৎ কৃষক পর্যায়ে যে মূল্যটা হয় সেটাই কিন্তু তুলে ধরি। এবং সামনে কোল্ড স্টোরেজ যখন খুলবে অবশ্যই কোল্ড স্টোরেজের ভিডিও আপনারা পাবেন, আমার সঙ্গেই থাকবেন। কোল্ড স্টোরেজের যে দামে কৃষকেরা এবং ব্যবসায়ীরা আলু বিক্রি করতেছে বা বিক্রি করবে সেই সকল আপডেট তথ্য কিন্তু আমার ভিডিওতে ভিডিওটিতে ভিডিওটিতে পেয়ে পেয়ে যাবেন। তো সকলের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওতে আপনারা কোল্ড স্টোরেজের আলুর কত দাম এবং বাজারে কত দাম চলতেছে খুচরা এবং পাইকারি সকল তথ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।